শুরু হয়েছিল 2024 সালের 22শে নভেম্বর পার্থে, শেষ হল 2025 সালের 5ই জানুয়ারি সিডনিতে। প্রায় দেড় মাসের এই সময়ে australia ভারত মুখোমুখি হয়েছে বোর্ডার গাভাস্কার ট্রফির 5 টেস্টের লড়াইয়ে। রোমাঞ্চকর সব মুহূর্ত উপহার দেওয়া এই সিরিজ শেষে বড় হয়ে উঠেছে কিছু সংখ্যাও। সে সবই দেখে নেওয়া যায় এক ঝলকে। এবারের আগে australia বোর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতকে হারিয়েছে 10 বছর আগে, 2014 থেকে 15 মৌসুমে। সেবার ঘরের মাঠে 2-0 ব্যবধানে জেতার পর টানা 4 সিরিজে 2-1 ব্যবধানে হেরেছিল australia. টেস্ট খেলুড়ে সব দলের বিপক্ষে সর্বশেষ দ্বিপক্ষীয় সিরিজের জয়ী দল এখন australia. এর আগেও দুবার এমন কীর্তি গড়েছিল দলটি। australia ছাড়া আর কোনো দলের 3 দফায় সব দলের বিপক্ষে সিরিজ জয়ের কীর্তি নেই। প্রথমবার 2004 থেকে 05 মৌসুমে, যা 2005 সালের অ্যাশেজে ইংল্যান্ডের কাছে হেরে যাওয়ার আগ পর্যন্ত টিকেছিল। পরের অ্যাশেজ জিতে কীর্তিটি পুনরুদ্ধার করে রিকি পন্টিংয়ের দল, যা টিকেছিল 2008 থেকে 09 মৌসুমে দক্ষিণ আফ্রিকার কাছে হারা পর্যন্ত। টেস্ট খেলুড়ে বাকি 9 দলের বিপক্ষেই সর্বশেষ সিরিজে জয় আছে এমন কীর্তি ভারতের আছে দুবার, দক্ষিণ আফ্রিকার একবার। পার্থে প্রথম টেস্টে হেরেও australia সিরিজ জিতেছে 3-1 ব্যবধানে। australia শেষবার 0-1 ব্যবধানে পিছিয়েও সিরিজ জিতেছে 1997 সালে ইংল্যান্ডের বিপক্ষে। 3-2 ব্যবধানে জেতা সিরিজটি ছিল 6 টেস্টের। স্টিভেন স্মিথ 10,000 রান থেকে 1 রান দূরে আউট হয়েছেন। টেস্ট ইতিহাসে 9,999 রানে আউট হওয়ার ঘটনা আর একটি আছে 2011 সালে সেঞ্চুরিয়নে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শ্রীলঙ্কার মাহেলা জয়াবর্ধনের। এবারের বোর্ডার গাভাস্কার ট্রফিতে 7 বারই 2 শর কমে অলআউট হয়েছে ভারত। চলতি শতাব্দীতে এক সিরিজে কোনো দলের এত বেশি 2 শর কমে অলআউট ঘটনা আর একটিই আছে, 2000 থেকে 1 মৌসুমে অস্ট্রেলিয়ায় ওয়েস্ট ইন্ডিজের। দেশের মাটিতে নিউজিল্যান্ডের কাছে 3-0 ব্যবধানের পর অস্ট্রেলিয়ায় 3-1, টানা দুটি সিরিজে 3 টেস্টে হার ভারতের। ভারত টানা দুটি সিরিজে 3টি করে টেস্টে হেরেছে এর আগে মাত্র একবার। 1976 থেকে 77 মৌসুমে ইংল্যান্ডের কাছে ঘরের মাঠে 3-1 ব্যবধানে আর অস্ট্রেলিয়ায় গিয়ে 3-2 ব্যবধানে। বোর্ডার গাভাস্কার ট্রফিতে সর্বোচ্চ 32 উইকেট নিয়েছেন জশপ্রীত বুমরা, ভারতীয়দের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ মোহাম্মদ সিরাজের 20। দলের অন্য বোলারদের সঙ্গে বুমরার বোলিং গড়ের পার্থক্য 21.76।